এভাবে আমরা বানিয়ে ফেললাম আজকে স্পেশাল কাকরা পিঠে। আপনিও এভাবে বাড়িতে বানিয়ে একবার খান, অন্য পিঠে আর খেতে হবে না। দেখুন পিঠেগুলো একদম নরম তুলতুলে, দেখুন ভিতরে ক্ষীর ভরা, একদম হাতে তৈরি ক্ষীর ভরা। এই পিঠেগুলো অনেকগুলো করেছি। এই দেখুন, আমার তো অনেক বড় সংসার। এই দেখুন, এই হচ্ছে বাঁকুড়া স্পেশাল কাকরা পিঠা। তো আমি এই চিনি একটু জলের মধ্যে দিয়ে দিয়েছি, এতটা দিয়েছি, এক বাটির হাফ দিয়েছি, এতটা আছে। এটা আমার আর কাজে লাগবে না, দেখি। তো আমি এই বেলনা দিয়ে এটা ঘাঁটতে হবে, সুন্দর একটা পদ্ধতি। দেখুন, এটার নাম হচ্ছে কাকরা পিঠা। কাকরা, এই কাকরা পিঠা বাঁকুড়ার স্পেশাল। এক একটা জায়গায় এক একটা স্পেশাল। আপনারা দেখেছেন নবদ্বীপ, নদিয়া, রানাঘাটের স্পেশাল হচ্ছে গোকুল পিঠা, আমার শেয়ার করা আছে, দেখবেন। এখন আপনাদের সামনে আজকে বাঁকুড়া স্পেশাল এই পিঠের সিজনের পিঠের রাজা কাকরা পিঠা। চিনিটা গলে গেল। দেখুন এটাতে জল আছে, প্রায় দেড় লিটার মতো জল আছে। তো পাঁচশো সুজি, সাথে সাথে এক লিটারের মতো জল আর আড়াইশোর মতো চালের গুঁড়ো। এখানে আমি একটু গুঁড়োও করে নিয়েছি আর একটু প্যাকেটের গুঁড়ো আছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা হিটটা একটু জলটা ফুটিয়ে নিয়ে লো করে দিতে হবে। লো করে দেওয়ার পরে সুন্দরভাবে আপনি দেখুন, আমাদের সঙ্গে থাকুন। আমি একটু চালের গুঁড়ো, অল্প একটু একশো গ্রাম চালের গুঁড়ো দিলাম। এবারে সুজি দিয়ে কাঁকড়া পিঠা ব্যায়ামটা তৈরি করছি। দেখুন নাড়তে নাড়তে অনেকটা নাড়তে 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 আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখবেন কনস্ট্যান্ট নাড়তে হবে, দলা পাকিয়ে না যায়। এই দেখুন, এরা নেড়ে নেড়ে একটা ডোয়ের আকার ধারণ করবে। আমি এটা খুব এটা লো করে দিচ্ছি, লো স্টিমে। এটা একটা ডোয়ের আকার ধারণ করবে। দেখুন আমার কাছে সরঞ্জাম নেই, এই এটা দিয়েই করছি। অ্যাকচুয়ালি এটা গ্রেটার দিয়ে করতে হবে, কিন্তু গরম তো অনেকটা জিনিস, সেই জন্য আমি আরও একটু দিয়ে দিলাম সুজি। এই টিপস হচ্ছে হাতে একটু জল দিলেন, এরকম জলটা হাত ভিজে নিয়ে এরকম করে দেখুন, তার মানে হাতে লাগছে না, মানে এটা হয়ে গেছে। আরও একটু ঠান্ডা যত হয়ে যাবে তত এটা শক্ত হয়ে যাবে। তো আমরা ওই যে যে সুজির ডোটা ভালো করে হাতে একটু ঘি দিয়ে সুন্দরভাবে এভাবে গোল গোল করে মেখে নিলাম। নিয়ে আর এই দেখুন এখানে এইভাবে একটুখানি চালের গুঁড়ো বা কিছু দিয়ে পেস্ট করে নিতে হবে। এই দেখুন সুন্দর করে গোল করে নেবেন, একটু এটা দিয়ে করতে হবে, ব্যাস, খুব একটা পাতলা করার দরকার নেই। এভাবে রুটিগুলো সব কটা রুটি এভাবে রুটির মতো করে লুচির মতো করে বেলে নিন, বেলে নিন। তো এখন দেখুন আমাদের এগুলো হয়ে গেছে। আমি অনেক করে নিয়েছি আগে, আমার ক্যামেরাম্যান উপস্থিত ছিল না, তাই আপনাদের দেখাবার জন্য আমি কয়েকটা করে দেখাচ্ছি। এখন দেখুন একটা রুটি আমি এখান থেকে নিয়ে নিলাম, নিয়ে আর হাতে একটু জল নিয়ে না একদম কানা বরাবর জলটা লাগিয়ে দিলাম। দেখুন এই যে জলটা পুরো কানা বরাবর লাগিয়ে দিলাম। এবারে একটু আমার এই যে চাঁচিটা করেছিলাম, এটাকে চাঁচি বা এ বলছেন, এটাকে পুরো মাঝখানে একটু চেপে চেপে হাতে একটু জল বা ঘি লাগিয়ে এইভাবে পেস্ট করে অনেকটা জায়গা বরাবর দিয়ে দিলেন। এবার আরেকটা রুটি এর মধ্যে দিয়ে দিলেন, দিয়ে সমান করে দিয়ে দিলেন, দিয়ে একটু জলটা চেপে দিলেন, ব্যাস হয়ে গেল, একদম সুন্দর হলো। এইভাবে আমি সব কটা বেলে নিয়েছিলাম। এখন আমি আগে থেকে এখানে কড়াতে তেল দিয়ে রেখেছি, আর আমি কোনো নয়, এবারে সুন্দর ইজিভাবে এই তেলের মধ্যে এগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি, আগেও বানিয়েছিলাম, এখন আপনাদের দেখাবার জন্য কয়েকটা রেখেছিলাম। বিভিন্ন শেপে এক এক পর এক পার্ট দু পার্ট সব কিছু করতে পারেন। তা আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কত সুন্দর, হালকা আলতো হালতে একটুখানি নেড়ে দিতে হবে। দেখুন ফুলে যাবে, লুচির মতোই ফুলে যাবে। এই দেখুন লুচির মতো ফুলে গেল। আপনি আরেকটার পিছন থেকে সুন্দর করে দিয়ে দিন, ব্যাস। খুব সুন্দর, অসাধারণ পুর ভরা কাকড়া পিঠে, হাতে তৈরি পুর আর পুর ভরা কাকড়া পিঠা, কাকড়া পিঠা বাঁকুড়া স্পেশাল। একবার খেলে না আর অন্য পিঠে খেতেই ইচ্ছা করবে না। ওই জন্য এই পিঠেটা অনেক রকম পিঠের মধ্যে প্রথম এই পিঠেটা খেতে হবে। আর ভগবান তো খুব পছন্দ করে, আপনি জানেন, লুচি চিনি সর পুলি।
পিঠা পায়েস অন্ন। এই যে এই যে এরকম না, তেলটা ঝরিয়ে ভেজে নিলেন। এই দেখুন তেলটা ঝরিয়ে নিলেন, তেলটা কিন্তু রাখতে দেবেন না, অনেকে তেল কম খায়। এই তেলটা এভাবে ধরলেই সব তেলটা পড়ে যাচ্ছে, সব তেলটা পড়ে যাবে, একদম তেল ছাড়া একটা অসাধারণ, একদম তেল থাকবে না। হয়ে গেল, দেখুন কি সুন্দর। আমি সাথে সাথে আরেকটা আরো একটা দিয়ে দিলাম, যেমন ইচ্ছা করে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এভাবে আমরা বানিয়ে ফেললাম আজকে স্পেশাল কাকরা পিঠে। আপনিও এভাবে বাড়িতে বানিয়ে একবার খান, অন্য পিঠে আর খেতে হবে না। দেখুন পিঠেগুলো একদম নরম তুলতুলে, দেখুন ভিতরে ক্ষীর ভরা, একদম হাতে তৈরি ক্ষীর ভরা। এই পিঠেগুলো অনেকগুলো করেছি। এই দেখুন, আমার তো অনেক বড় সংসার। এই দেখুন, এই হচ্ছে বাঁকুড়া স্পেশাল কাকরা পিঠা। আপনি একবার বানিয়ে খেয়ে দেখুন। হরে কৃষ্ণ।